যদি ইরান সামান্য হামলা করে, শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো অঞ্চল ঝড়ের মধ্যে পড়তে পারে। আমেরিকা বা ইসরায়েল কল্পনাও করতে পারছে না কত বড় প্রতিরোধ ঢেউ উঠতে যাচ্ছে। ইরাক থেকে ইতিমধ্যেই ডাক এসেছে, ইরানকে রক্ষার জন্য যে কোনো যুদ্ধে আমরা আছি। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন খুবই উত্তেজনাপূর্ণ। ছোট একটি ঘটনা সারা অঞ্চলে বড় পরিবর্তন আনতে পারে। ইরান ও তার মিত্রদের সাথে যুক্ত গোষ্ঠীগুলো ইতোমধ্যেই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। ইরাকের প্রতিরোধ আন্দোলন স্পষ্টভাবে জানিয়েছে, তারা যে কোনো সময় ইরানের পাশে যুদ্ধ করতে প্রস্তুত। শুধু ইরাক নয়, তারা বিশ্বজুড়ে অন্যান্য দেশেও প্রতিরোধ যোদ্ধাদের একসাথে হওয়ার ডাক দিয়েছে। এবার আমরা যা দেখছি তা শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ নয়। যদি যুদ্ধ শুরু হয়, শত্রুরা হঠাৎ হামলার মুখোমুখি হবে আর পশ্চিম এশিয়া থেকে তাদের অস্তিত্ব ধীরে ধীরে কমে যাবে। এই গোষ্ঠীগুলো ইরানের সবচেয়ে বিশ্বস্ত মিলিশিয়া। তারা শুধু রাজনৈতিক বন্ধু নয়, আদর্শিকভাবে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর নির্দেশে কাজ করে। অনেক সময় তাদেরকে ইরানের ছায়াসেনা বলা হয়। তাদের সব ধরনের প্রশিক্ষণ, অর্থায়ন এবং অস্ত্র সরবরাহ ইরান থেকে আসে। তারা লেবানন, ইয়েমেন ও অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশগুলোর প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে সমন্বয় করে কাজ করে। তাদের মূল লক্ষ্য স্পষ্ট, মধ্যপ্রাচ্য থেকে মার্কিন প্রভাব কমানো। ইতোমধ্যেই তারা অনেকবার মার্কিন বাহিনীর বিরুদ্ধে হামলা চালিয়েছে। বিশেষ করে গাজা ও ইরাকের বিভিন্ন স্থানে তারা সেনা ঘাঁটি এবং কনভয় লক্ষ্য করে রকেট, মর্টার এবং স্নাইপার হামলা চালিয়েছে। তাদের দক্ষতা এতটাই বেশি যে ছোট আক্রমণও বড় সমস্যার সৃষ্টি করতে পারে। ছোট হামলাও বড় ফলাফল আনতে পারে, আর এটাই আমেরিকা ও ইসরায়েল এখনও বুঝতে পারছে না। ইরাকের এই মিলিশিয়াগুলো অত্যন্ত সুসংগঠিত। তাদের হাতে আছে স্বল্প ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল, আধুনিক ড্রোন এবং ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল। তারা আইইডি, স্নাইপার রাইফেল এবং অন্যান্য আধুনিক অস্ত্র ব্যবহার করতে দক্ষ। ইরাক ও সিরিয়ায় তারা মার্কিন ঘাঁটি ও সরবরাহ লাইনের ওপর হামলা চালিয়ে তাদের কার্যক্রমকে ব্যাহত করতে পারে। তাদের এক বিশেষ কৌশল হল মার্কিন সেনাদের রসদ বা জ্বালানি সরবরাহের পথগুলো বন্ধ করা। বড় যুদ্ধ হলে তারা ইরাকি ভূখণ্ড ব্যবহার করে আকস্মিক হামলা চালাবে, যাতে মার্কিন বাহিনী বিভ্রান্ত হয়। এটি এমন এক কৌশল যা দ্রুত পরিস্থিতি বদলে দিতে সক্ষম। যদি মনে হয় ইরানের বিরুদ্ধে যুদ্ধ সহজ হবে, তারা ভুল ভাবছে। শত্রুদের জন্য এটি এক ধরনের হঠাৎ বিপদ। ইরাকের প্রতিরোধ গোষ্ঠী শুধু মিলিটারির দিকে নয়, রাজনৈতিক এবং সামাজিক প্রভাবেও সক্রিয়। তারা মার্কিন আধিপত্য হ্রাস এবং অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্য নিয়ে কাজ করছে। তাদের প্রতিরোধ আন্দোলন শুধু ইরাকেই সীমাবদ্ধ নয়, এটি ইরান, লেবানন, ইয়েমেন ও সিরিয়ায় প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে সমন্বিত। মধ্যপ্রাচ্যের আন্তর্জাতিক পরিস্থিতি কড়া নজরে আছে। ইউরোপের দেশগুলো চায় এটি কূটনৈতিকভাবে সমাধান হোক। রাশিয়াও মধ্যস্থতার প্রস্তাব করছে। আরব দেশগুলো আশঙ্কা প্রকাশ করেছে যে বড় যুদ্ধ পুরো অঞ্চলের স্থিতিশীলতা ধ্বংস করতে পারে। ইরাকের শিয়া মিলিশিয়াগুলো এবং ইরান কেবল রাজনৈতিক নয়, আদর্শিক ও সামরিকভাবে একে অপরের সঙ্গে যুক্ত। তারা যে কোনো সময় যুদ্ধ শুরু করতে সক্ষম। বিশেষজ্ঞরা বলছেন, এই মিলিশিয়া গোষ্ঠীর সঙ্গে ইরান কেবল মিত্র নয়, বরং তাদের আদর্শিকভাবে শক্তিশালী ভিত্তি। এদের হাতে অত্যাধুনিক অস্ত্র থাকায় ছোট হামলাগুলোও বড় সমস্যার সৃষ্টি করতে পারে। মার্কিন বাহিনী ও অন্যান্য পশ্চিমা দেশগুলোর জন্য এটি বড় হুমকি। বিশেষ করে রাস্তা, কনভয় ও সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো তাদের মূল কৌশল। এই সমস্ত প্রস্তুতি এবং পরিকল্পনা শুধু কথা নয়, বাস্তবের মধ্যেই তারা প্রস্তুতি নিচ্ছে। ইরাক ও ইরানের মিলিশিয়াগুলোর সম্পর্ক কেবল রাজনৈতিক নয়, এটি আদর্শিক, সামরিক এবং কৌশলগত। তাদের মূল লক্ষ্য মার্কিন প্রভাব কমানো, মধ্যপ্রাচ্যকে স্বাধীন রাখা এবং ইরানকে যে কোনো আক্রমণ থেকে রক্ষা করা।